আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের বাজারে BSRM still কিনতে পারবেন ৯১,০০০ টাকা প্রতি টন, MSW still ৮৭,০০০ টাকা, KSML still কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা প্রতি টন, এস আলম স্টিল ৮৯,০০০ টাকা, সুময় স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন, AKS still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮৭,০০০ টাকা, HCRM still ৮৮,০০০ টাকা প্রতি টন, ফেমাস স্টিল কিনতে পারবেন ৮৪,০০০ টাকা, RRM still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন, পূর্বাচল স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে রানী স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮৭,০০০ টাকা, কিং স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে RSRM still ৮৫,০০০ টাকা প্রতি টন, VSL still ৮৭,০০০ টাকা, JSRM still ৮৫,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, SSRM still ৮৬,৫০০ টাকা। সেই সাথে আজকের বাজারে ASBRM still কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা প্রতি টন, ZSRM still ৮৫,০০০ টাকা প্রতি টন, SS still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, আকিজ ইস্পাত কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন, HKG still কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা। সেই সাথে আজকের বাজারে KSRM still ৮৯,০০০ টাকা, HRRM still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, PSP still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা। সেই সাথে CSRM still ৮৩,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে GPS ইস্পাত কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।